আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। এই তো আমি আজকে আপনারা লাগিন একটা নতুন ভিডিও লইয়া আইলাম। এটা হইল গাড়ি একটা টার্কিশ সুইট আছে। তো সামটাইম আমরা টাউনের ভিতরে হলো ডিফারেন্ট ডিফারেন্ট শপ লইয়া বয়। আজকেও আমি গেছিলাম তারা লইয়া, ওয়েদার ভালো আছিল আর তোরা খাম আছিল টাউনতে হয়ে যায়। এই তো গিয়া দিকে একটা লইয়া বইছে, তে তারা টার্কিশ সুইট হয়, সব জাতের সুইট মিলে তো ফ্রুট ইগুন ওই লগে আর আনারস আর কিউই ম্যাঙ্গো ওখান সব জাতের ফ্রুট হইলো তারা শুকাইয়া রাখা রাখা পরে একটু সুগার পাউডার দিয়া দাঁড়িয়ে এগুলো হইলো সব জাতের।
হ্যালো. ওকে.
সব জাতের বাদাম আসলে তিল ওটা দিয়া তারা একলাখানি বাইজা রাখে, রোস্ট করে মজা লাগে। আর সাইডে দিয়ে যে লম্বা লম্বা মাশমেলো অথবা ডিফারেন্ট ডিফারেন্ট সুইট আছে। আর অত তো আসলে সব মানুষের না এই বেটি এখন বেটি বা কিতা সুইট নিছিল, বাদাম বেশি বাদাম বেশি বুঝাইতে পারে না, চাইনিজ বেটি মনে হয়। তো পিস্তাচো পিস্তাচো এমনিও রাখে তারা একলাখানি বাইজা, বাট মজা আছে পিস্তাচো। আর এইসব তো মাশমেলো নেতা মাশমেলো আমরা আসলে আনছিলাম দুইটা, আর ওটা লম্বা সুইট আনছিলাম দুইটা তারা দেয় তাই বালা পায়। আর একটা দিয়েছে মাশমেলো আনছিলাম, খালি সেগুলো পাক্কা শক্ত আসলে, অত তো ফেলতে পারতো না দাঁত দেওয়া হয়। তো বাখলা বা হয় এগুলা, এই তো বাখলা বা হয় এগুলা এগুলো ঠিক আছে খাওয়ার পরে ডিজার্ট তো এগুলো যেমন তো হেভি এগুলো তো তা খাওয়া যায় না, একটাকে দুইটা এনাফ খাইলে আর জানে চাইতো না কতদিনের মাঝে। এগুলো আবার একলা আনি সুগার পাউডার সুগার উপরে জেনে দেয়, সফট আছে ভিতরে বাট সুগার দেয় একলা আনি লাগে। তো অলিভ রাখছে তারা, ওগুলো সামনে দিয়ে দেখা যায় অলিভরে তারা একলা আনি সবটা দিয়ে মিক্স করে রাখছে। এটা আসলে একটা টমাটো এইগুলা ওটা দেখে হরবা ওখানে তো স্পার্কলে খায় এম খিতার উপরে দিয়া কেকের উপরে দিয়া লাগেন করবো। তো আমরা পরের দিন আরবার একটা দাওয়াত আসলাম, তো ফ্লাওয়ার ওখান থেকে একটা করবো নাইস ফ্লাওয়ার। হুম ওখানটাতে একটা ছোটো মোটো পার্ক লাগে, পার্কও হওয়া যায় না এমনি জাস্ট কেউ বইতে চাইলে বওয়া যায়। তখন আমাদের বাজে আমরা সবাই লাইটটা দেয় ভালো লাগে। তো ফ্লাওয়ার গুণ এমনি হয়ে যায়, এখন তোর দুই কালার হয় আসলে, কালার হয় ডার্ক পিঙ্ক একটা লাইট পিঙ্ক, সুন্দর লাগে একলগে হইলে। ঘাসগুলো বাতাসে কত সুন্দর লড়ার।
প্রকৃতি আসলে ওরকম, আপনারা যে চোখে দেখবায় ও চোখেও লাগে, আপনারা শান্তির চোখে দেখলে শান্তি লাগে, আর কষ্টের চোখে দেখলে কষ্টও লাগে। এই তো আমরা একটা দাওয়াত আসলাম, তার দেখতে থাকা বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Oh,